আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলমান মানবতাবিরোধী অপরাধের মামলার যুক্তিতর্ক উপস্থাপন সরাসরি সম্প্রচারের সময় সাইবার হামলার শিকার হয় চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজ। রোববার বিষয়টি নিশ্চিত করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, যুক্তিতর্কে উপস্থাপিত তথ্য বিশ্ববাসীর কাছে পৌঁছাতে না দিতেই এই হামলা চালানো হয়। হ্যাকাররা সাময়িকভাবে পেজটি ডিসেবল করে দিলেও দ্রুত উদ্ধার সম্ভব হয়েছে। তাজুল ইসলাম বলেন, অপরাধীরা চায় না বিচার ও প্রমাণের স্বচ্ছতা সবাই জানুক, তবে ন্যায় বিচারের পথে তারা ব্যর্থ হবে। উল্লেখ্য, মামলায় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত ঘটনাবলীর উপর ভিত্তি করে যুক্তিতর্ক উপস্থাপন চলছে। প্রসিকিউশনের পর রাষ্ট্রনিযুক্ত আইনজীবীরা নিজেদের পক্ষে যুক্তি তুলে ধরবেন। এরপর শুরু হবে যুক্তি খণ্ডন। মামলাটি খুব শীঘ্রই রায়ের পর্যায়ে যেতে চলেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।